আসসালামু আলাইকুম, welcome to motion Graphic School. আজকের এই ভিডিওটিতে আমরা দেখব Shutterstock কি ধরনের Animation সবচাইতে বেশি সেল হয় এবং Shutterstock related আপনাদের যাবতীয় যত প্রশ্ন আছে সকল প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। তো Shutterstock related এই ভিডিওর আগে আমাদের চ্যানেলে আরো দুইটি ভিডিও আপলোড করা হয়েছে। আপনি যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন, কেননা সেই ভিডিওগুলোতে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে কিভাবে ফাইল আপলোড করে সেল করবেন A to Z process নিয়ে আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা আজকের এই ভিডিওটিতে আমরা চারটি টপ ক্যাটাগরি নিয়ে আলোচনা করব যেগুলো Shutterstock সবচাইতে বেশি সেল হয়ে থাকে, এবং 4 নম্বর ক্যাটাগরিটা একদমই মিস করবেন না, কেননা এই 4 নম্বর ক্যাটাগরিটা Shutterstock top selling ক্যাটাগরির মধ্যে একটা পড়ে। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ফ্রিপিক থেকে ফাইল ডাউনলোড করে সেটা যদি Animation আকারে Shutterstock আপলোড করি তাহলে কি কপিরাইট আসবে কিনা। আমার উত্তর হলো আমরা ফ্রিপিক থেকেই ফাইল ডাউনলোড করে সেগুলো Animation করে আমরা Shutterstock আপলোড করব, কিন্তু এক্ষেত্রে আমাদের বেসিক কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। আমরা ফ্রিপিক থেকে যে ফাইলগুলো ডাউনলোড করব সেগুলোতে কিছু চেঞ্জেস করব, যেমন কালারগুলো চেঞ্জ করব, কিছু শেপ চেঞ্জ করে তারপরে সেগুলো Animation করে Shutterstock আপলোড করব, যেন এটা একদমই বোঝাই না যায় যে এটা আমরা অন্য এক জায়গা থেকে কপি করে সেটা ইউজ করেছি। ওকে, সো প্রথমে আপনাদের সাথে একটা জিনিস ক্লিয়ার করি, Shutterstock পিকচার এবং ভিডিও দুটোই সেল করা যায়, কিন্তু পিকচারের এভারেজ সেলিং প্রাইস থাকে 5 সেন্ট থেকে সর্বোচ্চ ধরেন $1 পর্যন্ত, কিন্তু একটি ভিডিওর সেলিং প্রাইস থাকে $5 থেকে $10 পর্যন্ত। সো এই জন্যই আমরা আমাদের টার্গেট ফিক্সড করেছি ভিডিও নিয়ে। আর যেহেতু শুরুর দিকে হাই লেভেলের ভিডিও এডিট করার জন্য আমাদের অফিসিয়াল কোনো সেটআপ থাকবে না, তাই শুধুমাত্র কম্পিউটার ইউজ করে 2D অ্যানিমেশনের মাধ্যমে কিভাবে ভিডিও ক্রিয়েট করে সেগুলো Shutterstock আপলোড করা যায় সেই টপিক নিয়ে আমরা আলোচনা করব। That means 2D animation টাইপের যে ভিডিওগুলো আছে সেগুলো নিয়ে। তো এই নিশের উপর মূলত 2D explainer type animation, infographic element, icon animation, transition এবং গ্রিন স্ক্রিন Animation এখানে সবচাইতে বেশি সেল হয়। আচ্ছা, ভিডিওগুলো সেল করার জন্য আমাদের প্রথমেই বুঝতে হবে যে আমাদের বায়ার কারা বা কারা আমাদের ভিডিওগুলো ডাউনলোড করবে। এখানে আমাদের নিজের ভালো লাগার ভিডিওগুলো আপলোড করলে হবে না, যেগুলো সেল হবে সেই টাইপের কন্টেন্ট আমাদের এখানে আপলোড করতে হবে। তো আমাদের টার্গেট রাখতে হবে যে সমস্ত ভিডিও সাধারণত ইউটিউবার, মার্কেটিং এজেন্সি এবং এক্সপ্লেনার ভিডিও কোম্পানিতে কি কি টাইপের স্টক ভিডিও প্রয়োজন হতে পারে সেই নিশ নিয়ে কাজ করা। That means আমাদের শুধু কোয়ালিটি Animation বানালে হবে না, আমাদের ইউজেবল কন্টেন্ট বানাতে হবে, মানে যেটা অন্যরা খুব সহজেই তাদের প্রজেক্টে ইউজ করতে পারে। তো এখন আসি সবচাইতে বেশি কি টাইপের Animation সেল হয় এই প্রসঙ্গে। Number 1, green screen animation. Icon related অ্যানিমেশনগুলো আপনারা চাইলেই পিছনে গ্রিন স্ক্রিন ইউজ করে Shutterstock আপলোড করতে পারেন। Number 2, business explainer animation. তো বুঝতেই পারতেছেন এটা মূলত ক্যারেক্টার বেস Animation. তো ক্যারেক্টার বেস Animation কিভাবে তৈরি করতে হয় সেটার জন্য আমাদের চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলেই সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে সেগুলো দেখে আসতে পারেন।
Number 3, character clip animation. একটি ক্যারেক্টার লুপিং ভাবে কথা বলছে, হাঁটছে এবং থিঙ্কিং করছে, এই টাইপের অ্যানিমেশন মূলত এই পর্যায়ে পড়ে। মূলত এই টাইপের লুপিং অ্যানিমেশনও অনেক পরিমাণ সেল হয়ে থাকে। Number 4, icon animation. Shutterstock icon animation সবচাইতে বেশি সেল হয়, কেননা প্রায় সকল ভিডিওতেই আইকন অ্যানিমেশন প্রয়োজন হয়। আপনারা যদি Shutterstock আইকন অ্যানিমেশন নিয়ে ক্যাটাগরি বেস একটি ভিডিও চান, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব এই টপিকের উপর সম্পূর্ণ ডেডিকেটেড একটি কমপ্লিট ভিডিও নিয়ে আসতে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আইকন অ্যানিমেশন লুপ এবং ট্রান্সপারেন্ট হতে হবে। লুপ এবং ট্রান্সপারেন্ট অ্যানিমেশন কিভাবে বানাতে হয় সেটার জন্য আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। সবচাইতে জরুরি যে জিনিসটা হলো ট্রান্সপারেন্ট টাইপের লুপিং অ্যানিমেশন Shutterstock সবচাইতে বেশি সেল হয়। ওকে, সো আপনাদের যদি Shutterstock রিলেটেড এর বাইরেও কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনি যদি মোশন গ্রাফিক্স হিসেবে নিজের কেরিয়ার করতে চান তাহলে আমাদের চ্যানেলে মোশন গ্রাফিক্স রিলেটেড সম্পূর্ণ ফ্রিতে কোর্স আপলোড করা আছে। আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কোর্সগুলো সম্পূর্ণ ফ্রিতে দেখে আসতে পারেন। ধন্যবাদ।